2025 সালের হিসেব অনুযায়ী পৃথিবীতে প্রায় 8.1 বিলিয়ন বা 810 কোটি মানুষ বসবাস করে। পৃথিবীতে মহাদেশ রয়েছে 7টি। এর মধ্যে হচ্ছে এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকা। আজ আমরা জানব কোন মহাদেশে কত পার্সেন্ট মানুষ বসবাস করে, কোন মহাদেশের কত পার্সেন্ট আয়তন এবং কোন মহাদেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বসবাস করে। এর মধ্যে সবচেয়ে জনবহুল হচ্ছে এশিয়া মহাদেশ, যেখানে মোট জনসংখ্যার 60% মানুষ বসবাস করে। দ্বিতীয় জনবহুল মহাদেশটি হচ্ছে আফ্রিকা, সেখানে মোট জনসংখ্যার 17.2% মানুষ বসবাস করে। ইউরোপে বসবাস করে 9.3% মানুষ। উত্তর আমেরিকাতে 4.7% মানুষ বসবাস করে। দক্ষিণ আমেরিকা, যেটাকে আমরা ল্যাটিন আমেরিকা নামে চিনি, সেখানে প্রায় 8.4% মানুষ বসবাস করে। অস্ট্রেলিয়াতে বসবাস করে 0.5% মানুষ। আর অ্যান্টার্কটিকা মহাদেশে গবেষণা অনুযায়ী এখানে আমরা জেনেছি যে 1000 থেকে 5000 মানুষ বসবাস করে। এখন আমরা জানব কোন মহাদেশের শতকরা আয়তন কত পার্সেন্ট। এক্ষেত্রেও এশিয়া সবচেয়ে বড় আয়তনের মহাদেশ, এর আয়তন হচ্ছে শতকরা 29.5%। আফ্রিকার আছে 20.3%, ইউরোপের আছে 6.7%, উত্তর আমেরিকার আছে 16.3%, দক্ষিণ আমেরিকা বা লাতিন আমেরিকার আছে 11.8% আয়তন। এখন আমরা জানব কোন মহাদেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বসবাস করে। এক্ষেত্রেও এশিয়া হচ্ছে সবচেয়ে জনবহুল। এশিয়া বরাবরই এগিয়ে। এশিয়াতে প্রতি বর্গ কিলোমিটারে 107 জন মানুষ বসবাস করে। এবার দ্বিতীয় অবস্থানে আছে ইউরোপ। ইউরোপের প্রতি বর্গ কিলোমিটারে 74 জন মানুষ বসবাস করে। আফ্রিকাতে বসবাস করে 45 জন মানুষ, উত্তর আমেরিকাতে বসবাস করে 24 জন এবং দক্ষিণ আমেরিকা বা লাতিন আমেরিকাতে বসবাস করে 25 জন। অস্ট্রেলিয়াতে বসবাস করে প্রতি বর্গ কিলোমিটারে 5 জন।